বিএনপির রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমানের আনুষ্ঠানিক উপস্থিতি। রোববার প্রবাসী ভোটারদের ভোট কার্যক্রম নিয়ে বিএনপির ইউরোপীয় প্রতিনিধি দলের সঙ্গে এক ভার্চুয়াল সভায় তিনি প্রথমবারের মতো বক্তব্য রাখেন। সেখানে দলীয় নেতাকর্মীদের ধন্যবাদ জানান এবং কার্যক্রমের অগ্রগতি নিয়ে দিক নির্দেশনা প্রদান করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সহ ইউরোপের বিভিন্ন দেশের প্রতিনিধিরা। জাইমার এই উপস্থিতি দলীয় শীর্ষ পর্যায়ে নতুন সম্ভাবনার বার্তা দিচ্ছে বলে মনে করছেন অনেক নেতা। রাজনীতির মাঠে তার আনুষ্ঠানিক পদচারণা নতুন হলেও ছোটবেলা থেকেই দাদি বেগম খালেদা জিয়ার সঙ্গে বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান ও রাজনৈতিক আয়োজনে তাকে দেখা গেছে। লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল এবং কুইন মেরি ইউনিভার্সিটি থেকে আইনের ডিগ্রি সম্পন্ন করার পর থেকেই তাকে ঘিরে বিএনপি নেতাকর্মীদের প্রত্যাশা বাড়তে থাকে। দলীয় মহলে ধারণা, তার এই সক্রিয়তা ভবিষ্যতে বিএনপির নেতৃত্ব কাঠামোতে নতুন মাত্রা যোগ করতে পারে, বিশেষ করে আন্তর্জাতিক যোগাযোগ ও প্রবাসী বাংলাদেশিদের রাজনীতিতে সম্পৃক্ততায়। জাইমা রহমানের এই প্রথম আনুষ্ঠানিক অংশগ্রহণ বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতে এক নতুন অধ্যায়ের ইঙ্গিত দিচ্ছে বলেই পর্যবেক্ষকদের মত। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।